আপনারা সকলে মিলেমিশে আমরা চাই আজকের অনুষ্ঠানে এই বৈশাখী মেলার আনন্দ একে অপরের সাথে আমরা ভাগ করবো এমনভাবে যেন কারো মনে কোনো কষ্ট না থাকে। আমি আবারও বলতে চাই, এই মেলা সকলের জন্য উন্মুক্ত। সকলে মিলেমিশে আমরা জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইকে অভিনন্দন জানাবো। সন্ধ্যার পর পর ইতিমধ্যে তিনি বিশ্রামে অবস্থান করছেন। মাগরিবের নামাজের পর পর তিনি চলে আসবেন। নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, দলীয় নেতাকর্মী যারা আছেন আশেপাশে সকলকে আপনাদের দলকে থেকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
এই মেলা হচ্ছে।
মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
আড়াইহাজার, নারায়ণগঞ্জ আড়াইহাজার মেলা।
রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি,
যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমাদের মাগরিবের আজানের জন্য বিরতি নেওয়া হবে, সাউন্ড বন্ধ থাকবে এবং মেলা যে রাইডগুলো চলছে আজানের সময় এবং নামাজের সময় যেন গানগুলো বন্ধ থাকে। আমরা শুধু বলতে চাই যে আমরা সবকিছুর মধ্যেই জাতীয়তাবাদী সামাজিক অভিনন্দন। বৈশাখ এই মাসের বৈশাখী শুভেচ্ছা জাসাস কর্তৃক আয়োজিত বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জেড ফোর্সের নায়ক জিয়া, লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, বীর বাঙালির নায়ক জিয়া, লও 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 সালাম। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, সারা বাংলা ধানের শীষে, জিয়া তুমি আছো মিশে। সেই জিয়ার সৈনিক আজকের এই মেলার মাধ্যমে আমরা চাই বলতে যে 2500 বাসী আমরা সকলে মিলেমিশে থাকতে চাই। একজন সাংবাদিক বৃন্দ, ইলেকট্রিক মিডিয়া, অনলাইন মিডিয়া, পত্রিকা সহ সিনিয়র জুনিয়র আপনারা সকলে যারা আছেন সকলে আজকে নিউজটাকে এবং এই মেলাটাকে সুন্দরভাবে কাভারেজ করবেন। আপনাদের সকলকে এই মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে গান হবে, এখানে আমাদের ভালো শিল্পী থাকবে, গান হবে, যে গানগুলো হবে সকলের কাছে গ্রহণযোগ্যতা এবং সুন্দর কিছু গান নিয়ে আজকের আয়োজন থাকবে। আপনারা সকলে চলে আসবেন। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সময় এই বৈশাখী মেলা শেষ হয়ে যাবে। অতএব এটা কোনো ওরস শরীফ না যে সারা রাত ব্যাপী গান হবে। যে ভাই আমরা অনেক রাত্রে গেছি, গান পাইনি বা অনুষ্ঠান হয়নি, আসলে এটা অনেক রাত ব্যাপী হয় না, অনেক উচ্চায় পার হয়ে অনেক কষ্টের পরে কিন্তু এটা সকলের জন্য উন্মুক্ত করা হয়েছে। শেষের এই সময় যেন ভালো থাকে সবার জন্য। আর স্টেজের আমাদের কার্যক্রম চলবে, ততক্ষণ আপনারা থাকবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে সকলকে আমন্ত্রণ দিয়ে নিয়ে আসবেন। এই মেলায় এসে ছোট বড় সকলকে নিয়ে যেন আজকে আমরা যেন একটি মিলন মেলায় পরিণত করতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন সে প্রত্যাশা রেখে কিছুক্ষণের জন্য আমরা বিরতি নিচ্ছি। ধন্যবাদ।
হচ্ছে নারায়ণগঞ্জের 2500-এর মেলা।
10টা দিল। এখন দি কয়টা?
Allah.